হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকেই জানাই স্বাগতম আমার চ্যানেলে। তো আমি আমার ছেলে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম ঘাটাল। তো ঘাটালে আমার দাদা হাসপাতালে ভর্তি রয়েছে, জেঠুর ছেলে, তো তাকে দেখতে যাব। তো বেরিয়ে পড়েছি। আমি তো যেতে পারছি না, আমার ছেলে মেয়ে আমাকে পেছনে ফেলে রেখে এগিয়ে চলে যাচ্ছে। তো তাড়াতাড়ি করে ওদেরকে নিয়ে যাই। বাসে যেহেতু যাব, বাসের টাইম কটায় কি জানা নেই। তো এসে পৌঁছে গেলাম, বাসে এসে বসে রয়েছি। বাস ছাড়বে 12টা 15-য়। তো অনেকক্ষণ থেকে এসে বসে রয়েছি। তো বাসটার টাইম হয়ে এসেছে, ছেড়ে দিবে। তো বাস থেকে নেমেই আমি ডাইরেক্ট ছেলে মেয়েকে নিয়ে হাসপাতালে ঢুকে পড়লাম দাদাকে দেখতে। তো দাদা বসে রয়েছে, ওর কাছকে আমি যাচ্ছি। তো দাদা বসে রয়েছে, ওকে ফোন করেছিলাম কোথায় আছে, কেমন আছে, তো ভেতরে আছে না বাইরে। তো ও আমাকে বলল ও তো বাইরে বসে আছে, সেই জন্য আমি ফোনটা চালু করে নিয়ে চলে এলাম ওর সামনে। এমনভাবে ধরে রয়েছি যাতে ওর খারাপ না লাগে, যে শরীর খারাপ তাও আমার সাথে আমাকে নিয়ে ভিডিও, সেই জন্য ফোনটা একটু আড়াল করেই ভিডিও করলাম। তো দাদা বসে রয়েছে, ও ভেতর থেকে বেরিয়ে চলে এসেছে, কারণ ওখানে যে রুমটায় রয়েছে সেই রুমেতে দুজন মারা গেছেন, সেই জন্য ও বসে রয়েছে।
এটা কি রক্ত দেয় নাকি? ব্লাড সেন্টার, মহকুমা হাসপাতাল, দোতলা।
তো জেঠিমাও এসে রয়েছে ওর সাথে, জেঠিমা আশেপাশেই রয়েছে। তো দেখলাম আমি বিস্কুট নিয়ে গেছিলাম, আরও নিয়ে গেছিলাম কিছু, তো সেইগুলো দিয়ে আমি ছেলে মেয়েকে নিয়ে আবার বেরিয়ে পড়লাম দাদাকে দেখে। আমিও ওখানে বেশিক্ষণ থাকলাম না, কারণ মারা গেছে, তারা কান্নাকাটি করবে। তো এই তো একটা জায়গা যেখানে হাসি দুঃখ সব কিছুই দেখতে পাওয়া যায়। ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে চলে এলাম মেলাতে। মেলাতে ঢুকেই কিছু কেনাকাটা করে নিয়েছিলাম। কেনাকাটা করে নিয়ে ইচ্ছে গেল কিছু খাই, তো মেলাতে আসলে খাবো না সেটা তো আর হয় না। তো সবাই খেতে পছন্দ করে, তো অনেকেই করে না, তো যার যেরকম পছন্দ। তো আমিও কিছু কেনাকাটা করে ছেলে মেয়েকে নিয়ে বসে পড়লাম একটা হোম এগরোল দোকানে, তো রেস্টুরেন্টে। তো ওখানে বসে পড়লাম, বসে এগরোল খাচ্ছিলাম। তো ছেলে মেয়েও খাচ্ছিলো, তো ওদেরকেও কিনে দিতে হলো। ওরা আবার ভাগ করে খাবে না, যে যার একটা করে নিয়ে ফুচকা খাবো, তো সেটা আর খাওয়া হবে না। তো ছেলে মেয়ে যা অবস্থা, মেলায় নিয়ে গিয়ে ছোট্ট মানে বারবার চলে যাচ্ছে, গাড়ি কিনবে গাড়ি, সেই জন্য খুব তাড়াহুড়ো করেই কেনাকাটা করে বেরিয়ে পড়লাম। তো এখানেও বিক্রি হচ্ছে জামা পোশাক, সব লোকজন আসছে, এখানেও দেখছে কিনছে। তো মোটামুটি আমি আমার যা দরকার আমি কিনে নিয়েছি, নিয়ে এক সাইডে দাঁড়িয়ে পড়লাম। তো এখান থেকে একেবারে টোটো ধরে বাড়ির দিকে রওনা দেবো। তো দাদাকে দেখে ভালো রয়েছে, সুস্থ আছে। তো এটা দেখে ভালো লাগলো। আর মেলাতেও এসে ঘুরে কিছু কেনাকাটা করে মাইন্ডটা ফ্রেশ হয়ে গেলো। এবারে বাড়িতে রওনা দিই। তো বাড়িতে এসে
তো ঘরকে চলে এলাম, দাদাকে দেখতে গেলাম। দাদা এখন মোটামুটি ভালো রয়েছে, অসুবিধে নেই। তো ছেড়ে দিবে বলছে ডাক্তার। তো হাতে স্যালাইনের চ্যালেঞ্জ করা রয়েছে। তারপরে দেখলাম আর দাদাকে বলে এলাম যে ভালো থাকিস, ডাক্তার যেভাবে চলতে বলবে সেভাবে চলবি, তো তাকে সেভাবে বলে এলাম। আর এখন এই যে ছেলে মেয়ে এসে ওদের হাত পা ধুইয়ে বসিয়ে দিয়েছি, আর আমিও ফ্রেশ মানে কাপড়টা আজারে নিয়েছি, এবারে ফ্রেশ হয়ে নিই। তো আজকে মেলা দেখলাম, মেলাতে এত ভিড়, তারপরে বাচ্চা দুটো গেছে আর দাদাকেও দেখলাম, তো সেই জন্য মেলাতে ভিডিও করা হয়নি। তো যতটুকু করি আপনাদের কেমন, মানে যতটুকু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি, তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দিয়ে যাবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই।